ফের বিরাট বড় চমক মোদি মমতার। একের পর এক সুখবরের সঙ্গে সঙ্গে বেরিয়ে আসলো একের পর এক ভয়ঙ্কর নিয়ম গোটা রাজ্য তথা দেশবাসীর জন্য। একদিকে হাজার হাজার রেশন কার্ড নিয়ে ভয়ঙ্কর নির্দেশিকা জারি করল খাদ্য দপ্তর, অপরদিকে সমস্ত মোবাইল ব্যবহারকারীদের জন্য বিরাট বড় দুঃসংবাদ, আবারও বাড়তে চলেছে প্রচুর টাকা রিচার্জের দাম। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে এইদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে রাজ্যের সাধারণ মানুষের জন্য দেওয়া হয়েছে বিরাট বড় সুখবর। আগামী মে মাস থেকেই আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন সমস্ত উপভোক্তারা। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে রান্নার গ্যাস নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও বেরিয়ে আসলো এক বিরাট বড় সিদ্ধান্ত। 50 টাকা করে গ্যাসের দাম বৃদ্ধির পর এবার আর বাড়ি বাড়ি আসবে না রান্নার গ্যাস, আপনাকে এবার থেকে নিজে থেকেই গ্যাস এজেন্সি থেকে গ্যাস সংগ্রহ করতে হবে। সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর তরফ থেকে পশ্চিমবঙ্গে দেখানো হলো চাকরির দুর্দান্ত দিশা। আবার নতুন করে রাজ্যে প্রায় 1 লক্ষ নিয়োগের ঘোষণা মুখ্যমন্ত্রীর। সব মিলিয়ে বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে আগামী বিধানসভা ভোট উপলক্ষে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, কোন কোন ক্ষেত্রে সমস্যা বাড়তে চলেছে, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদি মমতা সরকারের তরফ থেকে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে মে মাসে বাংলার বাড়ি প্রকল্পে বাকি 50% টাকা প্রদানের ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো গত ডিসেম্বরে বাংলার বাড়ি প্রকল্পের 50% টাকা প্রথম কিস্তিতে দিয়েছে রাজ্য সরকার। এই প্রকল্পে রাজ্যের প্রায় 12 লক্ষ উপভোক্তার প্রত্যেকেই 60,000 টাকা করে পেয়েছেন। আগামী মে মাসে আরও 50% টাকা পেতে চলেছেন উপভোক্তারা। এই ব্যাপারে সবুজ সংকেত দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন মেদিনীপুরে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে এই সিদ্ধান্তের কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, আগামীতে বাংলার বাড়ি প্রকল্পে আরও 16 লক্ষ বাড়ি তৈরি করে দেওয়া হবে। চলতি বছরের ডিসেম্বরে তাদের প্রথম কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। সব মিলিয়ে 2 বছরে 28 লক্ষ উপভোক্তা বাংলার আবাস যোজনা প্রকল্পের বাড়ি পেতে চলেছেন। মুখ্যমন্ত্রী গোয়ালতোড়ে সৌরবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধনে এসে বাংলার বাড়ি প্রকল্পের এই ধামাকা ঘোষণার পাশাপাশি রাজ্যকে বঞ্চনা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন। তিনি বলেছেন, আবাসে 1 নম্বর থাকা সত্ত্বেও গত 3 বছর ধরে কেন্দ্র টাকা দেয়নি, বাংলার গরিব মানুষরা বঞ্চিত হচ্ছিলেন, তাই আমরা নিজেরাই ওই বাড়ি তৈরি করে দেব বলেছিলাম। আমরা কথা দিলে আমরা কথা রাখতে জানি। এইদিকে মুখ্যমন্ত্রী এই পরিষেবা প্রদান অনুষ্ঠানে এসে আবাস যোজনা নিয়ে তার এই জোড়া ঘোষণার মধ্যেও সরকারি প্রকল্পে ঘুষ দেওয়া নিয়ে রাজ্যবাসীকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, কাউকে এক পয়সাও দেবেন না, কেউ যদি চায় থানায় গিয়ে এফআইআর করবেন, এটা মানুষের অধিকার। একই সাথে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে রিচার্জের দাম আবারও বাড়তে চলেছে, জানুন বিস্তারিত। তো এখন প্রায় সব মানুষের হাতে স্মার্টফোন, কিন্তু মোবাইল চালাতে গেলে রিচার্জ তো মাসে মাসে করতেই হয়। আর এই রিচার্জের খরচ যেন দিন দিন বেড়েই চলেছে। নতুন খবর অনুযায়ী 2025 সালের শেষ দিকে আবার মোবাইল রিচার্জের দাম বাড়তে পারে।
জিও, এয়ারটেল আর ভিআই এই বড় তিনটে কোম্পানি নাকি দাম বাড়ানোর পরিকল্পনা করছে। গত বছরেই একবার দাম বেড়েছিল, তখন অনেকেই বিরক্ত হয়েছিল, অনেকে কম প্ল্যান নিতে বাধ্য হয়েছিল। এবার যদি আবার দাম বাড়ে তাহলে সাধারণ মানুষ যে কষ্টে পড়বে তা বলার অপেক্ষা রাখে না। এখন যেই প্ল্যানে 200 টাকায় চলে সেটা ভবিষ্যতে 250 বা তার বেশি হয়ে যেতে পারে। টেলিকম কোম্পানিগুলোর দাবি, ওদের অনেক খরচ হচ্ছে 5G tower বসানো, নতুন যন্ত্রপাতি কেনা, নেটওয়ার্ক ঠিক রাখা ইত্যাদিতে। এত খরচ সামলাতে গিয়ে ওরা রিচার্জের দাম বাড়াতে চাইছে, মানে কোম্পানির খরচ আর তার চাপটা এসে পড়ছে আমাদের মতো সাধারণ মানুষের ওপর। গ্রামে, মফস্বলে, শহরের ভেতরেও অনেক মানুষ আছেন যারা নুন আনতে পান্তা ফুরোই অবস্থা। ওই মানুষগুলো মোবাইল চালান অনেক হিসেব করে যাতে দরকারি কাজটা হয়ে যায়। এখন যদি আবার দাম বাড়ে তাহলে ওদের পক্ষে মোবাইল চালানোই কঠিন হয়ে যাবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বাতিল হতে পারে হাজার হাজার রেশন কার্ড, কড়া নির্দেশিকা জারি খাদ্য দপ্তরের। তো রেশনের ওপর নির্ভরশীল এই দেশের বহু পরিবার, সেখান থেকে যে চাল গম পাওয়া যায় তা দিয়ে সংসার চলে অনেকের। এবার এই রেশন কার্ড নিয়েই সামনে আসছে বড় খবর। শোনা যাচ্ছে এক ধাক্কায় বাতিল হতে পারে একাধিক কার্ড। ইতিমধ্যেই খাদ্য দপ্তরের তরফ থেকে কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। জানা যাচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রায় 54,99,000 মানুষ অন্ত্যোদয় অন্ন যোজনার আওতায় রয়েছেন। তবে এখনও অনেক মানুষ রয়েছেন যারা এই প্রকল্পের অধীনে আসতে পারেননি, তারা এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। এবার তাদেরকেই অন্নদায় অন্তত অন্ন যোজনার সুবিধা দিতে উদ্যোগী রাজ্য সরকার। এই আবহে সামনে এসেছে চমকে দেওয়া পরিসংখ্যান। খাদ্য দপ্তরের পরিসংখ্যান বলছে বর্তমানে AAY এর অধীনে 3 লক্ষের বেশি এক সদস্যের পরিবারের গ্রাহক রয়েছেন। তাদের মধ্যে একটি বৃহৎ অংশের বয়স আবার 18 বছরের কম। ফলে আদৌ এই ধরনের গ্রাহকের কোনো অস্তিত্ব রয়েছে কিনা অথবা তারা আলাদাভাবে বাস করছেন কিনা তা নিয়ে সংশয় আছে। তাই এবার খাদ্য দপ্তরের তরফ থেকে নির্দেশিকা জারি করে এই ধরনের গ্রাহকদের বিষয়ে খতিয়ে দেখতে বলা হয়েছে। আধিকারিকদের দাবি, এই পরিমাণে এক সদস্যের পরিবার থাকাটা অবাস্তব নয়, তবে 18 বছরের কম বয়সী গ্রাহকরা যে আলাদা থাকছে সেই পরিসংখ্যান বাস্তবসম্মত নয়। তাই এই বিষয়ে খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে যদি এই ধরনের গ্রাহকের খোঁজ না পাওয়া যায় তাহলে অবিলম্বে কার্ড নিষ্ক্রিয় করার নির্দেশ দেওয়া হয়েছে বা এই গ্রাহকরা আলাদা হিসেবে থাকলে অবিলম্বে সংশ্লিষ্ট পরিবারের সঙ্গে কার্ড যুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে 50 টাকা দাম বাড়লো, এবার বাড়ি বাড়িও আসবে না গ্যাস, বিরাট সিদ্ধান্ত ডিস্ট্রিবিউটারদের। তো মে মাস থেকে বন্ধ হতে পারে এলপিজি সিলিন্ডারের ডেলিভারি। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, এলপিজি সিলিন্ডার নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ দিনের মধ্যে বাড়ছে। একদিকে যেমন দাম বেড়েছে, অন্যদিকে গ্যাস সিলিন্ডার পাওয়াতে এবার বাধা আসতে পারে। জানা যাচ্ছে এপ্রিল মাসেই সিলিন্ডারের দাম বেড়েছে 50 টাকা করে, আর তার রেশ কাটার আগেই এলপিজি ডিস্ট্রিবিউটর ইউনিয়নের পক্ষ থেকে ধর্মঘটের হুঁশিয়ারি এসেছে। আর তার জেরে আগামী দিনে বাড়িতে এলপিজি সিলিন্ডার ডেলিভারিতে বড়সড় সমস্যা দেখা দিতে পারে।
গত রবিবার এলপিজি ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে তাদের কমিশন বর্তমান বাজার পরিস্থিতি অনুযায়ী অত্যন্ত কম। দাম, পরিবহন খরচ, কর্মী নিয়োগ, কোম্পানি পরিচালনা সব মিলিয়ে যা আয় হয় তাতে তাদের সংসার চালানো দুঃসাধ্য হয়ে উঠছে। জানা যাচ্ছে 3 মাসের মধ্যে দাবি পূরণ না হলে তারা ধর্মঘটে বসবে, আর ধর্মঘট মানেই সরাসরি প্রভাব পড়বে গৃহস্থলী রান্নাঘরে। উল্লেখিত সংগঠনের মুখ্য সচিব জানিয়েছেন, এতদিনের কমিশনে আমরা চালাতে পারছি না, মূল্যবৃদ্ধির সময় আমাদের প্রয়োজন অনুযায়ী কমিশন বাড়ানো জরুরি। আর আমরা কেন্দ্রীয় পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের কাছে ইতিমধ্যেই চিঠি পাঠিয়েছি যাতে অবিলম্বে কমিশন কমপক্ষে 150 টাকা করা হয়। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গে চাকরির দিশা, মুখ্যমন্ত্রীর ঘোষণা, রাজ্যে আসছে 1 লক্ষ নতুন নিয়োগ। তো রাজ্যের সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিশাল বড় সুখবর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি জানিয়েছেন, পশ্চিমবঙ্গে একাধিক সরকারি দপ্তর রয়েছে এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে শূন্যপদ পূরণের জন্য শুরু হতে চলেছে ব্যাপক নিয়োগ প্রক্রিয়া। প্রায় 1 লক্ষ শূন্যপদে নিয়োগ করা হবে আগামী কয়েক মাসের মধ্যেই। 2026-এ রয়েছে বিধানসভা নির্বাচনের আগেই এই সমস্ত শূন্যপদে নিয়োগ সম্পন্ন করার চিন্তাভাবনায় রয়েছে রাজ্য সরকার। দীর্ঘদিন ধরে যারা সরকারি চাকরির আশায় বসে রয়েছেন, মুখ্যমন্ত্রীর এই ঘোষণা নতুন করে আশার আলো দেখিয়েছে। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী এই নিয়োগ প্রক্রিয়া হবে একদম স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত। রাজ্যের বেশ কিছু সরকারি দপ্তর যেমন শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন, পুলিশ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দপ্তর মিলিয়ে এই বিশাল নিয়োগ প্রক্রিয়া পরিচালিত হবে। বিশেষ করে রাজ্যের প্রত্যন্ত এলাকা এবং পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের জন্য এই নিয়োগে অগ্রাধিকার দেওয়া হবে। তপশিলি জাতি, উপজাতি সম্প্রদায় মহিলারা এবং অনৈতিকভাবে দুর্বল শ্রেণীর চাকরি প্রার্থীরা এই সুযোগ থেকে বিশেষভাবে উপকৃত হবেন। সরকারি তরফে জানানো হয়েছে, সমস্ত ধরনের শিক্ষাগত যোগ্যতা যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পাস যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের জন্য থাকবে বিভিন্ন ধরনের পদ, যেমন স্কুলের শিক্ষক, নার্স, স্বাস্থ্যকর্মী, ক্লার্ক, পুলিশ কনস্টেবল, দপ্তরি, গ্রুপ ডি কর্মী ইত্যাদি। সম্পূর্ণ ফ্রেশভাবে এখানে কর্মী নিয়োগ করা হবে এবং এই নিয়োগ হবে একেবারে দুর্নীতিমুক্ত। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আগামী বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদি মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর নিয়ম রাজ্যবাসীর জন্য। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী মে মাস থেকেই আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা সাধারণ মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়ার ঘোষণা করেছেন। সঙ্গে সঙ্গে রাজ্যের বেকার যুবক যুবতীদের চাকরির দিশা দেখাতে আবার নতুন করে 1 লক্ষ কর্মসংস্থানের ঘোষণা করলেন। অপরদিকে কেন্দ্র সরকার যদি রান্নার গ্যাসের ডিস্ট্রিবিউটরদের কমিশন না বাড়ায়, তাহলে বাড়ি বাড়ি গ্যাস এজেন্সি থেকে আর গ্যাস পৌঁছে দেওয়া হবে না, যার ফলে দেশের প্রত্যেক রান্নার গ্যাস গ্রাহকরা এই গরমে চরম সংকটে পড়তে চলেছেন। একই সাথে দেশের সমস্ত মোবাইল ফোন ব্যবহারকারীদের রিচার্জের দাম আবার 50 টাকা থেকে 150 টাকা পর্যন্ত বাড়তে চলেছে। রয়েছে রেশন কার্ড নিয়েও কড়া নির্দেশিকা খাদ্য দপ্তরের তরফ থেকে। সুতরাং সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর, নিয়ম বদল আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের তরফ থেকে দেশের আর কোন কোন ক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে বেশি নজর দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.